রামপুরহাট শিয়ালদহ। নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উখরা স্টেশনে। আজকে উখরা স্টেশন সম্বন্ধে আপনাদের পুরো ঘুরে দেখাবো, ভেতরে এই স্টেশনে কি কি আছে না আছে সব দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা ভেতরে যাই। আর এটা মূলত আপনার হচ্ছে কোলবেল এরিয়া, এখানে কয়লা উত্তোলন হয় এই রানীগঞ্জ, উখরা, অন্ডাল যতগুলো আছে। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুরীতে আপনাদের স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আজকের বিষয় হচ্ছে উখরা স্টেশন। সোজা আপনার যাচ্ছে হচ্ছে ukhra bazar, এটা স্টেশন, আর এটা হচ্ছে স্টেশন একদম রোড। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো উখরা স্টেশন। তো চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক। উখরা থেকে টাইম টেবিল, প্রথম গাড়ি ছটা পাঁচে, zero three five five nine five daily আছে অন্ডাল রামপুরহাট প্যাসেঞ্জার। আমরা স্টেশনের টিকিট কাউন্টার, টাইম টেবিল, আপনার আছে দুটো টিকিট কাউন্টার আছে আর দুটো আপনার ইলেকট্রনিক টিকিট টিকিট counter. তো এখানে টাইম টেবিল দেওয়া আছে, কত ভাড়া না ভাড়া সব আপনাদের দেখাচ্ছি এখনই। কাজলগ্রাম, পাণ্ডবেশ্বর, ভীমগড়, পাঁচরা, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, সাহেবগঞ্জ এবং ভাগলপুর। তো এখান থেকে সবকটা টিকিট পেয়ে যাবেন আপনারা। প্রবেশপথ, বসার জায়গা। তো আমরা প্রবেশ করছি, এটা প্রবেশ গেট। আর আগে পুরনো ট্রেনের টিকিট কাউন্টার এটা ছিল, দেখুন আগের দিনের মতন টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে সামনের ঘরটা উখরা স্টেশনের। এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ, একটাই আছে, আর কোনো ফুট ওভার ব্রিজ নেই। আর প্ল্যাটফর্ম আছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। তো এটা এক, এখন পাঁচটা পঞ্চাশ বাজে। উখরা, তো উখরা স্টেশন তৈরি হয়েছিল উনিশশো তেরো সালে। এটা আপনার হচ্ছে অন্ডাল থেকে সাঁইথিয়া, রামপুরহাট এই লাইনের রাস্তা, সাঁইথিয়ায় গিয়ে মিশেছে। তো এটা ফুট ওভার ব্রিজ। তো এই একটাই মাত্র ফুট ওভার ব্রিজ আছে এই উখরা স্টেশনে যাওয়া আসার জন্যে। রামপুরহাট শিয়ালদহ।
আর এটা খনি অঞ্চল, এখানে প্রচুর কয়লা গাড়ি দেখতে পাবেন। দেখাচ্ছি আপনাদেরকে কয়লার গাড়ি। এই লাইনটা অন্ডাল থেকে সাঁইথিয়া গিয়ে মিশেছে। যেহেতু এটা খনি অঞ্চল, দেখছেন কত কয়লার গাড়ি, ওয়াগন ওয়াগন কয়লা। এটা অন্ডালের বারোশো বারো হাজার সাতশো উনপঞ্চাশ লোকোমোটিভের ডিজেল ইঞ্জিন। ukhra station সকালবেলা এখন বাজে আছে পাঁচটা তিপ্পান্ন। এটাই এখানকার ফার্স্ট লোকাল। কোথায় গেছে ukhra station? কত দূরে গেল? ও বাবা, ওইখানে চলে এসছে। তো উখরা স্টেশনের যেহেতু শিল্প অঞ্চল, এটা কয়লা অঞ্চল, এখানে খনি কলিয়া কলিয়ারি আছে। উখরা, এই উখরা স্টেশনে আপনার হচ্ছে উনিশশো তেরো সালে তৈরি হয়েছিল। এই লাইনটা মূলত আপনার হচ্ছে অন্ডাল থেকে রামপুরহাট যাওয়ার জন্যে, রামপুরহাট সাঁইথিয়া, এই লাইনটা সাঁইথিয়ায় গিয়ে মিশেছে। আর এর মধ্যে আপনার পড়ছে হচ্ছে এই বর্ধমানের মধ্যে, যেটা আপনার হচ্ছে অন্ডাল, তারপরে আপনার হচ্ছে হ্যাঁ কাজুরাগ্রাম, সিন্ধুল, উখরা, তারপরে আপনার পাণ্ডবেশ্বর, তারপরে বীরভূম পড়ে যাচ্ছে, ভীমগড়, তারপরে আপনার হচ্ছে এই করে আপনার হচ্ছে পড়ে যাবে একদম সিউড়ি, তারপরে সাঁইথিয়া। তো এই উখরা স্টেশনের মধ্যে যেহেতু এটা আপনার হচ্ছে কোল্ড বেল এরিয়া, কয়লার খনি এখানে আছে। তো দেখতে পাচ্ছেন পিছনে আমার কত কয়লার ওয়াগন। আর এই প্ল্যাটফর্ম হচ্ছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। প্রায় সময় গাড়ি আপনার আছে এক নম্বর, দু নম্বরে গাড়ি আসে, তিন নম্বর তিন নম্বরে যেহেতু গাড়ি আসে না। আর এখানে বেশি লোকাল চলে।
উখরা স্টেশনে ফুট ব্রিজ একটাই রয়েছে, না থাকার কারণের জন্য আপনার হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কত কয়লার ওয়াগন গাড়ি, যেহেতু এটা কোল্ড বেল্ট এরিয়া।
मौसम हिसाब से
এখন যে লোকালটা আসছে সেটা আপনার হচ্ছে অন্ডাল
बारिश पहले तीन दिन हुआ था, उसके बाद फिर बंद।
রামপুরহাট লোকাল। এই লোকালের আপনার হচ্ছে টাইম হচ্ছে অন্ডাল থেকে পাঁচটা পঁয়তাল্লিশ, আর আপনার এখানে হচ্ছে উখড়াতে হচ্ছে ছটা পাঁচ।
आप गर्मी नहीं करेगा। एक, एक, एक जो और है निम्न चाप
এই গাড়ি করে আপনারা সকাল সকাল রামপুরহাটের উদ্দেশ্যে রওনা হতে পারেন। সাঁইথিয়া নামবে এটাতে,
না, এইটা যাবে রামপুরহাট।
রামপুরহাটে যাবে না?
कब?
তো আপনারা রামপুরহাট এই ট্রেনে করে আপনারা একদম পৌঁছে যেতে পারেন সকাল সকাল। হ্যাঁ, এইখানে আপনার হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে দুটো সেট আছে, আর দু নম্বরে কোনো সেট নেই। না থাকার কারণের জন্যে এক একটা সেট আছে ওই দিকটা করে, এদিকটা করে নেই। মানে আপনার ফুটব্রিজের ওদিকে একটা আছে, এদিকে কোনো ব্রিজ, এদিকে কোনো সেট নেই, যার ফলে আমরা এই যারা ডেলি প্যাসেঞ্জার আছে তাদের মুখ থেকে শুনে নেবো যে এখানকার এই স্টেশনের সমস্যা কী কী আর কী কী করলে সুবিধা হয় না হয়। তো চলুন আমরা শুনে নিই আমাদের এই যারা স্টেশনে ডেলি প্যাসেঞ্জারই করে তাদের কাছ থেকে। তো ট্রেন টাইম হয়ে গেছে। আজকের ট্রেন আপনার হচ্ছে অন্ডাল রামপুরহাট প্যাসেঞ্জার। এটা এই স্টেশনের প্রথম ফার্স্ট গাড়ি, ছটা পাঁচ ছটা তিনে। তো ট্রেন ঢুকছে। আপনি কি ডেলি প্যাসেঞ্জার এই গাড়ির?
আমরা এই গাড়ি ডেলি প্যাসেঞ্জার। এইখানে জল হলে খানি অসুবিধা হয়, দাঁড়াইতে আমাদের ই হয়।
এখানে কোনো দু নম্বর কোনো সেট নেই?
না, দু নম্বর সেট নাই।
কোনো দূরে একটা সেট দেখছি, ওখানে দূরে আছে একটা,
ওই ওই একটি আছে, ওইখানে আছে সেট।
একটা সেট আছে মাত্র।
হ্যাঁ, একটি আছে, এইখানে নাই সেট।
আচ্ছা, বৃষ্টির জন্য খুব অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা হয় আমাদের।
তো আপনারা শুনলেন এই উখরা স্টেশনে মাত্র তিনখানা সেট আছে। এক এক নম্বর, দু নম্বরে আপনার হচ্ছে দুটো, এক নম্বরে দুটো, আর হচ্ছে দু নম্বরে আপনার হচ্ছে একটা। আর বৃষ্টি বৃষ্টি হলে আপনার এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই, সমস্যা, লোকের প্রচুর সমস্যা হয়।
হ্যালো, নেবেন তো?
বলছি এই যে উখরা এই লাইনে অন্ডাল সাঁইথিয়া লাইনে আপনার এই উখরা স্টেশনে দেখছি তিনখানা সেট আছে, তো বৃষ্টির সময় কি খুব অসুবিধা হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অসুবিধা হয়। আপনার এই সেটটা এইখানে চাই সামনে, যে এক নম্বরে যেমন সেট আছে অমনি এই সাইডটাও এক নম্বরের সেট চাই, তাহলে অসুবিধা হবে না।
হ্যাঁ, আপনি কি ডেলি প্যাসেঞ্জার এই গাড়ির?
হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জার আমি। কার্ড দেখবেন?
দেখান একবার।
হ্যাঁ।
দেখুন উনি ডেলি প্যাসেঞ্জার এই গাড়ির, প্রত্যেক দিনই যাওয়া আসা করে।
হুম হুম।
তো ওনারা বলছেন খুব অসুবিধা আছে এই গাড়ির, যাতে সেট না থাকার কারণের জন্য বৃষ্টি হলে খুব অসুবিধা হয়।
আর একটু ব্রিজ দিলে ভালো ছিল।
তো গাড়ি আপনার টাইম হয়ে গেছে, ঢুকছে গাড়ি। অন্ডাল রামপুরহাট প্যাসেঞ্জার, এই লাইনের ফার্স্ট গাড়ি। টাইম আপনার ছটা পাঁচ তিনে গাড়ি এখানে ঢুকবে।
তো প্রচুর লোক প্রচুর লোক আছে স্টেশনে, তো দেখতেই পাচ্ছেন সকালে ব্যবসাদার, ডেলি প্যাসেঞ্জার, যারা বেড়াতে যায় তারাপীঠ, তাদের জন্য এই গাড়িটা খুব ভালো। এটা আপনার হচ্ছে গাড়ির কালার হচ্ছে হোয়াইট। তো চলে এলো আজকের গাড়ি অন্ডাল রামপুরহাট প্যাসেঞ্জার। গাড়ির নাম্বার আপনার হচ্ছে বত্রিশ হাজার আটশো ছশো আট হাজার ছশো ছেষট্টি। গাড়ির কালার হোয়াইট। তো দেখতে পাচ্ছেন গাড়ির কালার হোয়াইট। গাড়ির নাম্বার হচ্ছে বত্রিশ হাজার বত্রিশ two three eight six six six. এটা রানি জংশন। তো গাড়ি সিগন্যাল দিয়ে দিয়েছে, তো গাড়ি এখনই আপনার বেরোবে। এখন টাইম হচ্ছে উখরা থেকে ছটা পাঁচ। এটা নটা কোচের গাড়ি, এটা নটা বগের গাড়ি এটা। তো আজকে যে উখরা ফার্স্ট লোকাল ছেড়ে দিয়েছে রামপুরহাট, তো চলে গেল আজকের first local Rampurhat Andal Rampurhat first গাড়ি। তো আপনাদের এই উখরা স্টেশনের ভিডিও কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন।
এখনও পুরোনো দিনের রেল পাট্রির সঙ্গে লাগানো থাকতো যে স্লিপারগুলো, সেগুলো এখনও রয়েছে উখরা স্টেশনে। দেখতে পাচ্ছেন যে যেহেতু এটা কয়লা এরিয়া, মানে কোলবেল এরিয়া, তো সেখানে আপনারা যে এইসব গাড়ি আপনি দেখতেই পারবেন যে কয়লা বোঝাই যে রেলওয়ে ওয়াগনগুলো সেগুলো যাচ্ছে সেগুলো। তো এখানে আপনারা হচ্ছে এইভাবেই এই উখরা স্টেশনে এইভাবে যাওয়া আসা করে এই এই কয়লার ইঞ্জিনগুলো। পুরনো জল ট্যাঙ্কি। তো আজকের ব্লগ আমরা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।